সবাই তালি দিয়ে সহযোগিতা করবে। এখন আমরা আমাদের মধ্যে পেয়েছি কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব আইকন সেই সুপ্রিয় হালদার মহাশয়কে বরণ করে নেবেন আমাদের গাজীপুর অঞ্চলের প্রাক্তন প্রধান খয়রুল আলম মোল্লা মহাশয়। প্রত্যেকে স্বাগত জানাবেন করতালি দিয়ে। এখন কুলপি ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি মারুফ ভাইকে বরণ করে নেবে খয়রুল আলম খান। খয়রুল খান এখন মারুফ ভাইকে বরণ করে নিচ্ছে। নুরুল সরকারের সমস্ত সদস্যদের বলবো করতালি দিয়ে স্বাগত জানাবে। এবার আমরা গাজীপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ও আমরা সকলের পরিচিত কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি চেয়ারম্যান আব্দুল রহিম মোল্লাকে বরণ করে নিচ্ছে আমাদের মাস্টারমশাই, প্রাইভেট মাস্টারমশাই ফারুক মোল্লা মহাশয়। সবাই করতালি দিয়ে স্বাগত জানাবেন। এখন আমরা রাজারামপুর জিপির অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ওনাকে বরণ করে নেবে গাজীপুর অঞ্চলের প্রাক্তন উপপ্রধান নাজিম ভাই। সবাই করতালি দিয়ে স্বাগত জানাবেন। এখন বর্ষের নেতা, আমাদের সকলের পরিচিত গাজীপুর অঞ্চলের বর্ষের নেতা হিসেবে পরিচিত সাত্তার সাহেবকে বরণ করে নিচ্ছেন গাজীপুর দৌলতাবাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক বাবুজান হালদার। বাবুজান হালদার তাকে বরণ করে নিচ্ছে, সবাই স্বাগত জানান। মশিয়ার ভাই তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক, তার বরণ করে নিচ্ছে, সবাই তাদেরকে স্বাগত জানান। এখন খয়রুল আলম গাজীপুর অঞ্চলের প্রাক্তন প্রধান খয়রুল আলম মোল্লাকে বরণ করে দিচ্ছে দৌলতাবাদ তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী জহির খান মহাশয়। সবাই তালি দিয়ে সহযোগিতা করুন। আমাদের প্রাইভেট টিচার ফারুক মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী সবুজ খাঁ। সবুজ খাঁ তাকে বরণ করে নিচ্ছে, সবাই তালি দিয়ে সহযোগিতা করুন। আমাদের বরণ পর্ব শেষ হয়ে গেছে। এখন আমরা রক্তদান শিবিরের শুভ সূচনা করবেন যিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় যোগরঞ্জন হালদার মহাশয়, উনি আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটাকে শুভ সূচনা করবেন। কিছু বলার জন্য আমরা অনুরোধ করব সভাপতি মারুফ ভাইকে।
ঠিক আছে, ওইটা মানোয়ার নেই।
দৌলতাবাদ নুরুল স্মৃতি সংঘের পরিচালনায় এবং গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় এই যে রক্তদান শিবিরের অনুষ্ঠানে আজকের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সবাই প্রিয় সর্বজন শ্রদ্ধেয় বিধায়ক সম্মানীয় শ্রী যোগরঞ্জন হালদার মহাশয়, আছেন কুলপি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার সহ আছেন আব্দুল রহিম মোল্লা, আনোয়ার মোল্লা, সাত্তার সাহেব এবং এক্স উপপ্রধান নাজিম সহ এই অঞ্চলের বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং এই ক্লাবের কর্মকর্তাগণ এবং গ্রামবাসীবৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। সামাজিক কর্মকাণ্ড যতগুলো আছে, সেই সামাজিক কর্মকাণ্ডগুলোর মধ্যে রক্ত
আমাদের সবার প্রিয় সকলের অভিভাবক সম্মানীয় বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয় থেকে শুরু করে আমাদের কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুপ্রিয় হালদার মহাশয় থেকে শুরু করে কুলপি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সম্মানীয় আব্দুল রহিম মারুফ সাহেব উপস্থিত আছেন। আমাদের মধ্যে আমাদের রাজরাপুর অঞ্চলের সভাপতি সম্মানীয় আনার সাহেব এবং আমাদের বর্ষিয়ান নেতা এবং সম্মানের ব্যক্তি আব্দুল সাত্তার মোল্লা থেকে শুরু করে আমাদের গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান খয়রুল আলম মোল্লা, প্রাক্তন উপপ্রধান নাজিম পাইক থেকে শুরু করে আজকের এই যে মহৎ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সম্মানীয় রাহান হালদার থেকে শুরু করে আজকের এই রক্তদান শিবিরে যে সমস্ত ভাইরা এই মহৎ কাজে অংশগ্রহণ করেছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সমস্ত কিছু দিয়ে তাদের জানাই সর্বপ্রথম আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা লক্ষ্য করেছি রক্তের বিনিময়ে মানুষের জীবন রক্ষা হয়। আজকের সেই মহৎ অনুষ্ঠান আমরা প্রত্যন্ত পাড়ায় একটা ক্ষুদ্র জায়গায় যারা করেছে তাদের মন মানসিকতা অনেক উন্নত মানের মনে করি। তো এই যে মহৎ অনুষ্ঠান, এই মহৎ অনুষ্ঠানটা এই জায়গায় থেমে থাকলে হবে না। এই মহৎ অনুষ্ঠানের মাধ্যমে এটা যেমন একটা মেলবন্ধন এবং আরো বৃহৎ আকারে একটা মেলবন্ধন করার জন্য আমি অনুরোধ করব সবাইকে। তো এই যে আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান করতে গেলে অনেক অর্থ ব্যয় হয়। তো যদি এর থেকে আরো বৃহৎ আকারে কোনো অনুষ্ঠান করতে চায় বা করা হয়, সেক্ষেত্রে যেহেতু গাজীপুর গ্রাম পঞ্চায়েত বর্তমানে আমরা পরিচালনা করছি, সেক্ষেত্রে যাবতীয়।
আমাদের রক্তদান শিবির উদ্বোধন করছেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব এবং আমাদের ব্লক সভাপতি সুপ্রিয় হালদার মহাশয়। বন্দে মাতরম। সফল হোক, সফল হোক। সবাই তালি দিয়ে একটু করতালি দিয়ে একটু শুভেচ্ছা জানান।
হ্যালো, এ আই বেটা শুয়ে পড়ি, তুই এসে মেপে চিটকুটটা নিবি।
আমাদের ক্লাবের পক্ষ থেকে এমএলএ সাহেবের এবং আমাদের ব্লক সভাপতি এবং আমাদের যারা এসেছে আমাদের ক্লাবের তরফ থেকে ওনাদের শুভেচ্ছা জানাই। আমরা খুব খুব আনন্দিত আসার জন্য।
না, এখানে এপারে এসো তুমি, তবে তো লাইটটা পাবো। আপনি ঠিক আছে, এই মাইকটা একটু বন্ধ করো রান্দা।
এই রায়ন, এদিকে এসো। এমএলএ সাহেবের দুপাশ দুজন থাকো।
ব্যাস।
এই এ কই মারুফ কই? মারুফ
মারুফ তো বাইরে চলে গেছে।
চলো চলো নাকি?
হ্যাঁ। আচ্ছা, এই রক্তদান শিবির থেকে আপনি কি বার্তা দিচ্ছেন?
রক্তদান শিবির থেকে আমি সম্প্রীতির বার্তা দিচ্ছি। সারা ভারতবর্ষে ঐক্য, সংহতি, সম্প্রীতি আরও বৃদ্ধি হবে এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। এটাই আমি বোঝাবার চেষ্টা করলাম। ভারতবর্ষের একটা ঐতিহ্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সেই ঐতিহ্য রক্তদান শিবিরের মধ্যে দিয়েই বহন করে। একের রক্ত অন্যের জীবন প্রাণ বাঁচায়, এক ধর্মের রক্ত অন্য ধর্মের মানুষের প্রাণ বাঁচায়। এর দ্বারাই ভারতবর্ষের ঐক্য, সংহতি এবং সব কিছু নির্ভর করে। ফলে এই রক্তদান শিবির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের আরও মনোযোগী হওয়া দরকার, আর বেশি করে রক্তদান শিবির করা উচিত।
করো।
দুটো করে নিয়ে কি চা আনতে বলেছি যে 2 বছর হয়ে গেছে।